বাবাই তো করতাম আমরা দেবে এটাম জানি কিছু ভিডিও গায়ে ভিডিও।
তুমি তো একটা মাছও পাও নাই।
মাছ কে কে পাইছে?
কখন পাবা? কই ছোট ছোট বেবি? সাপও আছে নি? সাপে যদি কামড় দেয়? কি আছে শুধু? চলো গোসল করাই দি আম্মু। মাছ একটু পাও নাই? কখন পাবা মাছ তাহলে?
ভাইয়া আরেকটা মাছ আছে।
মাছকে রান্না করে খাবা? মাছকে ইংলিশে কি বলে? ফিশ। তো ঠান্ডা লাগতেছে না তোমার কাছে taif?
তুমি মাছ তাই
হ্যাঁ, ছোট শামুক দিয়ে হাত কেটে যাবে কিন্তু আম্মু, ছোট শামুক দিয়ে হাত কেটে যাবে। মাছ পাও না, শামুক পাইছ? শামুকটা ফালাই দাও। ওকে। তাই চলো, বাসায় চলো। একটা পাও নাই তো কেন নামছে তাহলে? কেন? আমি কিন্তু আসি মাছ ধরতে পারবো?
আপনি কি ছবি তুলতেছেন?
ভেরি গুড, ভেরি গুড। দেখি এদিকে নিয়ে আসো, দেখি কি মাছ। হ্যাঁ,
তেলাপিয়া মাছ পাইছে, এটা আমরা নিয়ে যাবো।
ওকে,
সাবাস।
সাবাস। দেখি
আচ্ছা দাঁড়াও। এই মারা মাছ ওই
পড়ে গেছে, পড়ে গেছে। নাও না, ওইখানে নিচে নিচে পড়ে গেছে।
তুমি খান
আইসা মনি, আইসা মনি ধরবে।
তুমি খানি ওইটা কই? দেখতেছিস না? পাইছে। দা ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও। এই ও ভাই, এ তো কই মাছ? এর কই মাছ আ গেছে? কই মাছ? কই মাছ? কই মাছ রে? ওই তো
আইসা মনি নাও।
আশা মনি কই মাছ আ গেছে?
Very good, very good.
ওরে আমি তো
না, এটা আমরা বাসা রান্না করে খাবা।
দেন না, দেন আর কাছে দেন।
না, যা আরেকটা ধরো তাহলে।
দাঁড়া, আমি একটা প্যাকেট
মাছ কোথায় রাখবা?
আর আমি বাসায় তোর একটা প্যাকেট নিয়ে আয়।
একটা প্যাকেট নিয়ে আসো মাছ ধরার নেওয়ার জন্য। ঠিক আছে।
আর তো কোন রকম চলে আসি আর হরানো। দাদা একটা রেস করতেছি। আইসবা তো আমরা বহুত সাহসী হয়ে গেছে। আইসবা বহুত সাহসী। আইসবা তুমি বহুত সাহসী।
আচ্ছা দাও, তাই শিবা তোর মাছ ওকে দিয়ে দাও, এটা তো আইসা মনে ধরছে। আর আরেকটা ধরতে পারো না, দেখো আইসা মনি। আহ শিবাত, শিবাত,
কাটা মার দিবে কাটা।
আম্মু ছেড়ে দিও না,
এখানে অনেক মাছ, এখানে অনেক মাছ আর আমি পাবে। পারা দিস না, পারবো। এখানে দে, এখানে দে।
ওই যে গর্তের ভিতরে জমা করো।
দাও, বাচ্চা ভিতর জমা করো।
মাছ ঘুমাচ্ছে।
হ্যাঁ, এখানে
ঠিক আছে, তোমাকে পুরস্কার দেওয়া হবে, তুমি একটা মাছ ধরছে, ভাইয়াকে ধরতে পারে নাই।
এখানে অনেক মাছ, এখানে দাও, তুমি একটা খুঁজো। তোমাকে আজকে
যে মাছ বেশি ধরতে পারবে তাকে একটা পুরস্কার দেওয়া হবে।
আমরা জানি সেটা, আমরা জানি সেটা, শুধু আমি বড় চাচ্ছু আর শিবাত ভাইয়া জানি।
হ্যাঁ,
শুধু আমরা জানি, আর কেউ জানে না। না বাসাচ্ছু।
শামুক কয়টা পাইছো আম্মু? দেখি তেলাপোকা মাছ নাকি তেলাপিয়া মাছ?
দাও তুমি খুঁজো তাইব, তুমি খুঁজো।
একজনে পানি কমাবা, একজনে মাছ ধরবা।
পানি দে, পানি দে, পানি দে।
জি হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো, তুমি একটা মাছ ধরতে পারছো।
কই মাছ শিখে দিচ্ছি। আরে তুই তো বহুত সাহসী গেছে।
ওই যে তাই একটা প্যাকেট পাইছে ও।
মাছ পালাই গেছে দেখি।
আছে আছে আম্মু, আব্বু মাছ আছে।
আছে কই কই দেখা দেখা। কই এখানে কই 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 কই?
কে বুদ্ধিমান?
মাছ হারাই গেছে। আমি কি জানি, আমি তো বুদ্ধিমান। যা আর একটা মাছ দাও তোমরা। আরিশফা তাইব, আরিশফা তাইব, তোমরা এগুলা দিয়ে, এই দেখো তো, তোমরা এগুলা দিয়ে পানি দেখবে, এখানে কি কোনো কি মাছ আছে না দেখবে। দাও তোমার একটা বালতি নাও, তাই
কি মাছ?
তাই আমি তোমাকে একটা বালতি দিচ্ছি। দাও বালতি নাও, বালতি। এই তো বালতি দিছি, বালতি নাও। তাই বালতি নাও, তাই বাবে বাবা করি নাও। দেখি পারো না, তাই বাবে বাবা করি নাও। মা।